অপরজন অপর প্রান্ত থেকে অত্যন্ত হাস্যোজ্জ্বল মনে একেবারে চিৎকার করে বলছে, ছাড় ছাড় ছাড়, সুখবর সুখবর সুখবর। আসসালামু আলাইকুম। একবার অস্ট্রেলিয়ার একটি গবেষক দল তারা একটি গবেষণায় দেখলেন যে মানুষের কর্মস্থল থেকে মানুষের বাসস্থান পর্যন্ত আট কিলোমিটার জায়গার মধ্যে মানুষের চিন্তা ভাবনা, কাজ কর্ম, ধ্যান ধারণা সব একই রকম থাকে। আরেকটি গবেষণায় দেখা গিয়েছে যে প্রতি দশ কিলোমিটার পর পর মানুষের চিন্তা ভাবনা, মানুষের আচার আচরণ, মানুষের ভাষা, মানুষের ধর্মাচরণ প্রায় একই রকম থাকে এবং দশ কিলোমিটারের পর আবার অন্যরকম হয়। তো কাজেই আমার এই কথাটি বলার উদ্দেশ্য হলো এজন্যই যে আমাদের চিন্তা ভাবনা আমরা ওই অফিস এবং বাসস্থান এই আট কিলোমিটারের মধ্যে আমরা যারা বসবাস করি তারা সবসময় ভাবি যে মনে হয় আমার কাছে এই পৃথিবীটাই এরকমভাবেই চলছে, এই দুশো কোটি মানুষের পৃথিবীতে সবাই মনে হয় আমার মতোই চলছে। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, আসলে এটি ঠিক নয়। যেহেতু গবেষকরা গবেষণা করে দেখেছেন প্রতি দশ কিলোমিটার পরপর মানুষের আচার আচরণ, ধর্মাচরণ, ভাষা, কৃষ্টি কালচার সব কিছুর একটা পরিবর্তন রয়েছে। কাজেই এই বিশাল পৃথিবীতে আপনার আমার ধ্যান ধারণার সাথে অন্যদের ধ্যান ধারণা নাও হতে পারে। আপনি আমি যেটিকে একরকম দেখছি, অন্যরা সেটিকে অন্যরকমভাবে দেখছে। আমার চোখে আপনার চোখে যে জিনিসটি নেগেটিভ হিসেবে ধরা দিচ্ছে, অন্যদের চোখে সেটি পজিটিভ হয়ে আসছে। আমি আপনি যে একই কাজ করে ব্যর্থ হচ্ছি, একই কাজ করে অন্যরা সাফল্যমণ্ডিত হচ্ছে। ঠিক তেমনিভাবে এই বিরাট সাগর মহাসাগরের ওপারে কী হচ্ছে তা আমি কিন্তু বুঝতে পারছি না। তো এই গল্পটি এই প্রসঙ্গেই বললাম যে এই গল্পের সাথে আরেকটি ক্ষুদ্র গল্প আছে যে একজন মানুষের পরিবর্তন, একজন মানুষের ধ্যান ধারণা এবং চিন্তা ভাবনার পরিবর্তন কিভাবে করতে পারি, একই ধ্যান ধারণার, একই চিন্তা ভাবনার, একই জায়গার ব্যক্তি কিভাবে ব্যর্থ হয় এবং একইভাবে কিভাবে সফল হতে পারে, এটি আজকে আপনাদেরকে একটি গল্পের মাধ্যমে শোনাবো। তো অস্ট্রেলিয়া মহাদেশের এক জুতা কোম্পানির মালিক এক একবার চিন্তা করলো যে এই জুতা কোম্পানির উন্নতির জন্য সবাইকে নিয়ে একটি জেনারেল মিটিং ডাকলেন। সেই জেনারেল মিটিংয়ে কিভাবে এই কোম্পানির উন্নতি করা যায়, কিভাবে তার কোম্পানির জুতাকে আরও প্রসারিত করা যায়, এই ব্যবসাকে আরও সুদূর প্রসারী করা যায়, এই নিয়ে তারা একটা জেনারেল গবেষণা করলেন, জেনারেল মিটিং ডাকলেন। সেই সবাই সবাইকে সব দায়িত্ব দেওয়া হলো। সর্বশেষে পিছনে বসে থাকা দুজন ব্যক্তিকে ডেকে আনা হলো এবং বলা হলো যে তোমরা সেই আফ্রিকা মহাদেশের এমন এক প্রত্যন্ত অঞ্চলে যাওয়া যেখানে যোগাযোগ বিচ্ছিন্ন, যেখানে মানুষগুলি শহরে আসতে খুব কষ্ট হয়, যেখানে মানুষগুলি একেবারে আধুনিক আলো হাওয়া থেকে এক এক পেশে হয়ে আছে, তোমরা সেই ধরনের একটি গ্রামে গিয়ে আমার এই জুতা কোম্পানির অ্যাড দিবা, অ্যাডভার্টাইজ করবা এবং সেখানে আমার এই জুতা চালানোর জন্য তোমরা প্রচেষ্টা চালিয়ে যাবা এবং আমাকে তোমাদের কাজের, তোমার কোম্পানির সফলতা অর্জনের জন্য তোমাদের প্রতিদিনের কাজকর্মের আপডেট প্রতিদিন আমাদেরকে দিবা।
তো তারা যথারীতি ফ্লাইটে উঠলো, ফ্লাইট দিয়ে তারা সেই আফ্রিকা মহাদেশে গেল। সেখান থেকে গাড়ি নিয়ে তারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে ছুটছে তো ছুটছে, ছুটছে তো ছুটছে। একসময় তারা সেই অঞ্চলটিকে একটি অঞ্চলে তারা গিয়ে থামলো এবং সেখানে থেমে তারা শুরু করলো সেখানে তাদের কাজকর্ম কীভাবে করা যায়। একজন একদিকে চলে গেলো একটি গ্রামের দিকে, অপরজন বিপরীত পাশের আরেকটি অঞ্চলের দিকে চলে গেল। তো এই দুইজন যখন সন্ধ্যায় একত্রিত হলো এবং তাদের ফিডব্যাক দিতে হবে, তাদের কোম্পানি ম্যানেজারের কাছে আপডেট দিতে হবে আজকে সারাদিনের তাদের কাজকর্মের হিসাব। তো এক অঞ্চল থেকে একজন এসে তার কোম্পানির ম্যানেজারকে ফোন করলো। ম্যানেজার যথারীতি ফোন ধরলেন এবং ম্যানেজারকে বললেন যে স্যার, এই অঞ্চলে মানে আমাদের জুতা তো দূরের কথা, এই অঞ্চলে থাকাই সম্ভব না। বলছে কেন? বলছে এই অঞ্চলে কেউ জুতা পরে না, কোনো ব্যক্তি এখানকার জুতা পরিধান করে না, এখানকার মানুষ এত দরিদ্র, এত দরিদ্র, এখানে মানুষ খেতে পারে না, ঠিকমতো বাজার করতে পারে না, তারা কখনোই জুতা পরে না। কাজে আমার এখানে আসাটা স্যার একেবারেই ব্যর্থ, আমার ইচ্ছা হচ্ছে মরে যেতে, আমি এখান থেকে আমাকে তাড়াতাড়ি ফেরত নেন, আমাকে যদি অতি দ্রুত ফেরত না নেন তাহলে আমার এখানে থাকা আর সম্ভব নয়, আমার এখানে মরে যেতে হবে, কাজে আমি পারছি না, আমি দুঃখিত, আমাকে আপনি দেশে নেওয়ার ব্যবস্থা করুন। তো ম্যানেজার শুনে অবাক হলো এবং কিছুটা মনক্ষুণ্ণ হয়ে তাকে ফেরত আনার আশ্বাস দিল। তো আরেকজন বাকি আছে, অপরজন অপর প্রান্ত থেকে অত্যন্ত হাস্যোজ্জ্বল মনে একেবারে চিৎকার করে বলছে, ছাড় ছাড় ছাড়, সুখবর সুখবর সুখবর। তো ম্যানেজার তো শুনে কি বললো যে কি সুখবর বললো? স্যার, এখানকার মানুষ কেউ জুতা পরে না, এখানকার মানুষ জুতা ছাড়া সবাই, আমি এখানেই আমার ব্যবসা প্রতিষ্ঠিত করব, আপনি দ্রুত এখানে আপনার কোম্পানিতে জুতা উৎপাদন বাড়িয়ে দিন এবং আমার এখানে কিছু লোক পাঠিয়ে দিন। স্যার, এই সুবর্ণ সুযোগ আর কোথাও পাবো না, আর কোথাও পাবো না, আমি এই সুবর্ণ সুযোগ ব্যবহার করে কোম্পানির উন্নতি করবো, আমার জুতা মানুষকে ব্যবহারে আরও প্রসারিত করব। স্যার, দয়া করে আমাকে কিছু লোক দেন এবং আপনার জুতা কোম্পানির জুতার প্রোডাকশন বাড়িয়ে দিয়ে আমাকে এখানে পণ্য পাঠান। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, দেখেন একই কোম্পানি, একই জায়গা, দুটি মানুষ একই কোম্পানিতে চাকরি করে, একই চাকরি করে দুটি মানুষের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা দেখেন একই অঞ্চলের একই রকম অসুবিধা, একই রকম অসুবিধা এই দুইজনেই কিন্তু দেখলো এবং তারা পরখ করলো। এই দুইজনের কাছে এই একটি সমস্যা কি ভিন্ন ভিন্ন চেহারায় ধরা দিল। প্রিয় বন্ধুরা, আমাদেরও চিন্তা ভাবনার মাঝে এরকম অনেক গ্যাপ রয়েছে। আমরা আমাদের চিন্তা ভাবনাকে পজিটিভ করব, আমরা আমাদের চিন্তা ভাবনাকে আরও সুচিন্তিতভাবে এটাকে সৃষ্টিশীল করব, সৃজনশীল করব এবং আমাদের মাঝে একটি পজিটিভ ধ্যান ধারণা নিয়ে আসতে পারলেই অনেক কিছু থেকে আমরা পাবো। তো বন্ধুরা, আমরা সবসময় আমাদের সফলতার জন্য আমাদের পজিটিভ দিকগুলো ভাবব, আমাদের স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার জন্য, আমাদের স্বপ্নের পিছনে ছোটার জন্য আমার চিন্তাকে, আমার ধ্যান ধারণাকে সুদূর প্রসারী করে, মানুষের উপযোগী করে, সমাজের উপযোগী করে, রাষ্ট্রের উপযোগী করে আমাকে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আজকের কথা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।